আসসালামু আলাইকুম ইউটিউব, ফেসবুক, টিকটকার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আপনাদের সামনে আবারও আসলাম আজকে অনেকদিন পর। অবগতির জন্য আপনাদের কাছে দুঃখিত আন্তরিকভাবে। আসলে রক্ত মাংস করার শরীর কখনো ভালো, কখনো অসুস্থতা, কখনো মানসিক চাপ, এজন্য আপনাদের সাথে সাক্ষাৎ করতে পারি নাই, আপনাদেরকে বিনোদন দিতে পারি নাই। তো আপনারা কেউ মন খারাপ করবেন না। আবার আসবো আপনাদের সামনে নতুন করে, একদম হারিয়ে যায়নি, আবার আপনাদের সামনে দেখা করব ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য আমার দোয়া রইল ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।